আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এক ঐতিহাসিক রায় দেখেছে বিশ্ব। আর এই রায়দাতা যিনি, তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের যিনি বিজ্ঞ বিচারক, তিনিও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেরই একজন বিচক্ষণ জাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন সারা বিশ্ব মোটামুটি একদিকে মিলে ইসরায়েলকে এই যে অ্যাক্টিভিটিস চালাচ্ছে সেটার বিরুদ্ধে যে রায় দিয়েছে, ইন ফিউচারের জন্য যে নির্দেশনা দিয়েছে, ইসরায়েল এই নির্দেশনা মানবে কিনা? ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিতে চাই যে আন্তর্জাতিক অপরাধ আদালতের একটা সিস্টেম হচ্ছে কি, পৃথিবীর অনেক দেশ তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য না। <clears throat> যেমন রাশিয়া আন্তর্জাতিক আদালতের সদস্য না, আমেরিকা আন্তর্জাতিক আদালতের সদস্য না, ইসরায়েল আন্তর্জাতিক আদালতের সদস্য না। এখন যদি কোনো দেশ ওই আন্তর্জাতিক আদালতের সদস্য না হয়, সেই দেশ এই রায় মানতে আবার বাধ্য না। দেখেন, সারা পৃথিবীর জন্য এরা আন্তর্জাতিক অপরাধ আদালত বানাইছে যুদ্ধাপরাধের জন্য, কিন্তু এরা নিজেরাই এইটার মধ্যে কিন্তু কানেক্ট হয় নাই, কারণ এরা জানে এরা যা করবে। তবে আসুন, মানা না মানা পরের বিষয়, আজকে বিশ্ব মোটামুটি একজোট হয়েছে। আমাদের গা ও যে যা এই উপত্যকায় যেই ঘটনাগুলো ঘটছে, মানে ওয়ান কাইন্ড অফ গণহত্যা, সেটা নিয়ে আপনার আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা মামলা ঢুকেছিল দক্ষিণ আফ্রিকা, আর সেই মামলার আজকে ঐতিহাসিক রায় এসেছে। অন্তর্বর্তীকালীন রায়ে আদালতের প্রেসিডেন্ট মার্কিন বিচারক জে দঙ্গো তিনি বলছেন যে আদালত ইসরায়েলকে নির্দেশ দিচ্ছে এই এলাকায় গণহত্যা বন্ধ করতে, ইভেন এই যে এই ধরনের কর্মকাণ্ড যেন না হয় সেই জন্য সকল ধরনের প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করার নির্দেশ দিয়েছে। রায়ে আদালত ইসরায়েলকে আরও নির্দেশ দিয়েছে সেনারা, মানে ইসরায়েলি সেনারা যেন যে কোনো ধরনের এই ধরনের মানে গণহত্যা সংগঠিত না করেন সেটা খেয়াল রাখতে হবে ইসরায়েল সরকারকে, এবং প্রমাণ সংরক্ষণ করতে হবে। এই উপত্যকায় পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছাতে দিতে হবে, এই এলাকার সাধারণ মানুষকে রক্ষা করতে হবে। এছাড়া ত্রাণ পৌঁছানো আর এই গণহত্যা প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে ব্যাপারে এক মাসের মধ্যে আদালতের কাছে প্রতিবেদন জমা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে দখলদার ইসরায়েলকে। তবে যেটি ধারণা হয়েছিল যে এই এলাকায় ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে সামরিক অভিযান বন্ধের নির্দেশ আদালত দেবেন, সেই ধরনের কোনো নির্দেশনা এই রায় থেকে সরাসরি আসেনি। তবে দঙ্গো বলছেন, ইসরায়েলের বিরুদ্ধে করা মামলায় রায় দেওয়ার এখতিয়ার এই আদালতের রয়েছে এবং ইসরায়েলের অনুরোধের প্রেক্ষিতে তারা এই মামলা খারিজ করে দেবেন না। যে মামলাটা চলমান আছে সেটা চলবেই। এই শহরে আগ্রাসন এবং এই অভিযোগগুলোর জন্য ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে গত বছরের শেষের দিকে এই আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল দক্ষিণ আফ্রিকা। চলতি মাসের শুরুতে আদালতে মামলাটির 2 দিনের শুনানি হয়েছিল। শুনানিতে দক্ষিণ আফ্রিকার পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল আদালত যেন জরুরি ভিত্তিতে ইসরায়েলকে সামরিক অভিযান বন্ধের নির্দেশ দেয়। এছাড়া জেনোসাইড কনভেনশনের আওতায় ফিলি জনগণের অধিকার সুরক্ষারও তাগিদ দেওয়া হয়। অবশ্য ইসরায়েল আদালতকে এই মামলাটি সরাসরি খারিজ করে দিতে বলেছিল, কিন্তু তারপরও আমরা এই মামলাটার ঐতিহাসিক একটা রায় পেলাম। যদিও ইসরায়েলের একজন সরকারি মুখপাত্র বলছে, তারা আশা করছে জাতিসংঘের শীর্ষ আদালত এই মিথ্যা এবং বিশেষ অভিযোগগুলোকে ছুড়ে ফেলবে। এখন যে নির্দেশনা দিছে ইসরায়েল মানবে কিনা, আমার মনে হয় এরা মানবে না। কেন মানবে না? এদের আব্বাই তো আমেরিকা। এখানে রায়টার মধ্যে একটু তো মানে কার্ভিং সিস্টেম করা হয়েছে যে সরাসরি যে নির্দেশনা যে এখনই তোমরা অভিযান বন্ধ করো, সেটা করা হয়নি। তারপরেও মন্দের ভালো যতটুকু হয়েছে, এইটা প্রমাণিত হচ্ছে যে আন্তর্জাতিকভাবে এখানে এই আইসিজের যারা সদস্য আছেন প্রায় 150-র কাছাকাছি দেশ। তো পৃথিবীর দেখা গেছে যে অধিকাংশ দেশগুলাই, আরও মানে 175, আমার সঠিক সংখ্যাটা মাথায় নাই, বাট এরকম কাছাকাছি। তো এই রাষ্ট্রগুলা একটা অবস্থান নিয়েছে। বাংলাদেশও কিন্তু আন্তর্জাতিক আদালতে আমাদের ভাইদের পক্ষে অবস্থান নিয়েছে, ইসরায়েলের বিপক্ষে। এখন দেখার বিষয় হচ্ছে ইসরায়েল কতটা পালন করে। মানে আমার মনে হয় যে এটা সহজে এরা মানবে না। তারপরেও দেখা যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।